হিজাব বিতর্কের পর বাংলা শিক্ষা প্রতিষ্ঠানে এবার তুলসী মালা এবং তিলক নিয়ে আপত্তি। গলায় তুলসী মালা ও কপালে তিলক পরা নিয়ে ছাত্রীকে স্কুলে না আসার ফতোয়া জারি করলেন শিক্ষিকা। কপালে তিলক এবং গলায় তুলসী মালা পরে স্কুলে আসতে বারণ করার ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত রঘুনাথগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয় চত্বর। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে শুক্রবার বিদ্যালয়ের সামনে খোল করতাল বাজিয়ে বিক্ষোভ দেখান ইস্কনের কয়েকশো সদস্য। পরে স্কুল কর্তৃপক্ষ ওই ছাত্রীকে কপালে তিলক এবং তুলসী মালা পরে আসার অনুমতি দিলে বিক্ষোভ তুলে নেন ইস্কনের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী অনু মণ্ডলকে এবছর গরমের ছুটি শুরুর আগে ওই স্কুলের কয়েকজন শিক্ষিকা কপালে তিলক এবং তুলসী মালা পরে স্কুলে আসতে বারণ করেন। তাদের বক্তব্য, অনুর এই আচরণ স্কুল পোশাক পরে মানানসই নয়। গরমের ছুটির শেষে পারিবারিক প্রথা অনুসরণ করে অনু ফের একইভাবে গলায় তুলসী মালা পরে এবং কপালে তিলক কেটে স্কুলে আসতে শুরু করে, আর তখনই তাকে ফের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। অনুমণ্ডলের কথায় স্কুল শিক্ষিকাদের কথা অমান্য করায় ভাস্বতী দিদিমণি তাকে বকাবকি করেন। এ প্রসঙ্গে অনু দিদিমণিকে জানান যে তিলক পরে না আসার কথা যেন তার পরিবারকে জানিয়ে দেওয়া হয়, কিন্তু স্কুলের শিক্ষিকা তা না করে উল্টে ভয় দেখান। এরপর গোটা বিষয়টি বাড়ির লোকদের জানায় অনু। ছাত্রীটি জানিয়েছেন, স্কুলে নিরামিষ মিড ডে মিলের ব্যবস্থা না থাকায় মিড ডে মিলও খেতে পারে না সে। সূত্রের খবর, এরপরই ছাত্রের পরিবারের তরফে ইসকনের সন্ন্যাসীদের সঙ্গে যোগাযোগ করা হয়। শুক্রবার সকালে ইসকনের সদস্যরা স্কুলের সামনে গিয়ে খোল করতাল বাজিয়ে বিক্ষোভ করেন। গোবিন্দ দাস নামে এক বিক্ষোভকারী বলেন, স্কুল কর্তৃপক্ষের সঙ্গে শান্তিপূর্ণভাবে আলোচনার পর সমস্যা মিটে গেছে। অনু এবার থেকে নিয়মিতভাবে তিলক কেটে এবং গলায় তুলসী মালা পরে স্কুলে যেতে পারবে। রঘুনাথগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা করবী নন্দী বলেন, ওই ছাত্রী কপালে তিলক কেটে স্কুলে এলে কোনো সমস্যা নেই।
স্কুলে তিলক করে আসতে বারণ করছে। ছুটি, গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না। গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভারস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস? আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে, তাই আমি এসেছি। ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না, আর তিলক করে স্কুলে আসা যাবে না। ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন। তো তখন ম্যাম সিগনেচার করে দিল না, আর বললো এটা কোনো কথা, অনেক রকম কথা বললো। আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে।
আর এখানে কি নিরামিষ খাবারের ব্যাপারটা তোমাদের জন্য আলাদা কোনো খাবারের ব্যবস্থা কি?
না না, এখানে প্রত্যেককে মিড ডে মিল খেতে বলা হয়েছে, কিন্তু আমি নিরামিষ হয় না, তাই আমি খাই না।
তো কি জোর করা হচ্ছে মিড ডে মিল খাওয়ার জন্য?
তো তোমাকে বলেছিল যে মিড ডে মিল খেতে হবে?
মিড ডে মিল খেতেই হবে এটা বলেছে?
হ্যাঁ ম্যাম সবাইকে বলেছিল যে মিড ডে মিল খেতেই হবে।
তোমাকে বলেছিল?
তোমাকে কি বলেছিল মিড ডে মিল খেতেই হবে?
মানে সবার মাঝে তো আমিও ছিলাম, আমাকেও তার মাঝে বলেছিল।
হ্যাঁ, দিয়ে
তখন আমি কিছু বলেনি। পরে যদি এর ব্যাপারে কিছু বলে তাহলে আমি বলতাম যে আমার ব্যাপারটা আমি খাবো না।
তিলক করে আসতে বারণ করছে কেন?
কারণ তাদের জিজ্ঞাসা করেছিলাম ম্যাম কেন করে আসবো না, বলছে চোখে খুব ধরছে, এর মাঝে করে আসিস না।
কি কি?
তিলক করে যাচ্ছি তো তাদের চোখে খুব ধরছে নাকি।
আপনার নাম?
আমার নাম অনুমণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
তোমরা কতজন তিলক করে আসো?
এইটে।
কি নাম কি?
অনুমণ্ডল।
স্যার কথা বলেছে, কেউ কিছু বলবে না,
বাড়ি কোথায় তোমার?
রঘুনাথগঞ্জ।
কেউ কিছু বলবে না।
এইটে।
তুমি ছাড়া আর কোনো মেয়ে তিলক করে আসে কি?
একজন আসে কিন্তু ওর বোঝা যায় না পাতলা করে।
জানলাম যে একজন দিদিমণি নাকি ওকে পড়ে আসতে বারণ করেছে, এবারে তিলক করে ও তিলক করে এসেছিল।
অল্প একটু পিছিয়ে পড়ে আসছিল।
অনু মণ্ডল বলে একজন ছাত্রী, সে তিলক করে এসেছে। এবার একজন দিদিমণি বারণ করেছে যে তুই তিলক করে আসবি না। এবার আমি এত কথা জানিও না, এই নিয়ে এত ব্যাপার জানিও না। আমাকে হঠাৎ আজকে থানা থেকে ফোন করছে, ম্যাডাম কিছু গন্ডগোল হয়েছে নাকি আপনার স্কুলে? আমি বললাম আমার স্কুলে কিছু গন্ডগোল হয়নি, তাহলে তো আমি জানতে পারতাম। তো তারপরে এসে দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে মানে বেশ চেঁচামেচি হচ্ছে এবং কিছু লোক এলেন ভেতরে। ওরা বলছে ম্যাডাম ভাত সত্যি পণ্ডিত বলে একজন ম্যাডাম, উনি আমার মেয়েকে তিলক করে আসতে বারণ করেছে, আপনার স্কুলের মানে নিয়মটা কি? আমি বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের ধর্ম পালন করতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই। আর এরকম কেউ বারণ করেছে বলে আমার মনেও হয় না।
আমাদের আইসি স্যার বললেন যে আমি দায়িত্ব নিচ্ছি, এরপরে কোনো অসুবিধা হবে না, কেউ কিছু বলবে না।
কি হয়েছিল ঝামেলাটা? কি হয়েছিল?
হয়েছিল বলতে এই ছুটি, গরমের ছুটির আগে অনু নামে একটি মেয়ে পড়াশোনা করে এখানে, তো তাকে বলেছে যে তিলকমালা পরে যেন না আসে, তো বলেছে না আসে। তারপর তো স্কুল ছুটি হয়ে গেল, স্কুল ছুটির পরে আবার স্কুল খুলেছে, তারপর তিলকমালা পরে এসছে। তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবে না, তবু আবার কেন পরে এসছিস? তো শোনেনি, তো আমাকে ফোন করেছিল, করে বললাম আমরা ঠিক আছে গার্জেন যাক গিয়ে কথা বলো হেড ম্যাডামের সঙ্গে। যখন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে, কিন্তু দেখা যেন না যায়, এরকম কথা বলেছে। এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম ধরনের কথা বলি না, আমি বলছি তিলক পরে আসবে সেটাই বলেছি। আমি বললাম তো তখন স্যার বললো যে না অসুবিধা নেই, আর কোনো অসুবিধা নেই। তখন বললো না সে তিলকমালা পরে আসবে, আমরা কেউ কিছু বলবো না। এই লাস্ট এই অবধি স্যার নিজে দায়িত্ব নিলেন।
ম্যাডাম কি বললেন?
ম্যাডাম বললেন না এরকম আর হবে না, এবং কে বলেছে আমি জানি না, আমি যদি জানতাম আমি না করতাম, কিন্তু এরকম আর হবে না।